হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, ভিডিওটা আমি বাড়ি থেকেই শুরু করি, তারপরে আমি যাই বন্ধুর মামার বাড়িতে, আর ওখান থেকে পরে আমি ভিডিওটা শুরু করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি চলে আসলাম বন্ধুর মামার বাড়িতে, আর আসার পর ডিগিতে নামে পড়ছি মাছ মারার জন্য, আর রাত্রে পিকনিক করব।
ইধর ইধর দেখিয়ে ইধর ইয়ে।
এটা সিঁড়ি নিয়ে আরে সিঁড়ি নিয়ে গেছে, সিঁড়ি আছে।
আরে সিঁড়ি দিয়ে হয় নাকি পাগলা কলা গাছ লাগে।
কি একটা বুদ্ধি, ইয়ে বুদ্ধি যাই শুনবেন তাই মরবেন।
ইয়ে উবের উবের বুদ্ধি সব অফিসে এসে হ্যাঁ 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 এটা তাবো রে। এই কেনা
শোল নতুন শোল, তাই দেখ হ্যাঁ
কোথায়
দড়িয়ে চলে গেল রে।
এটাকার মাঝখানে গিয়ে একদম।
এই দাঁড়াও,
ওটা কি মাগু?
দেখো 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 দেখে কিন্তু আরে একবারে নিয়ে যাবো। দেখো পালায় না পালায় মাঝখানে তো মাঝখানে
এটা কি ওলিও সবলা চেংটি খাটি।
এই আগে কোনা খালি সরে যাচ্ছ কোনা আমার মারিয়ে দিন বাবুটা।
হ্যাঁ
এই অত শোন মারা নাই, পাঁচ দশ টাকা দিয়ে মারি দিয়ে আসবো।
রামুদা, আয় রামুদা, টাটা দে।
ধরো ওরা খেসে কোনো ব্যাপার নাই।
ধরছে ধরছে না ধরছিস? হ্যাঁ ধরছি।
জাল নেবেন না মশারি নেবেন রে? হ্যাঁ কি জাল খান না মশারি খান?
দাদা দাদা
দাদা
লাগলো
ফাইনালি একটা পাওয়া গেল।
আরে বড় একটা ইয়ে আছে বুঝলো, বড়টা বড়
এদিকে দাদা, ভাই, বন্ধু আর আমি চারজন মিলে মাছটা মাছ মারি, তাই একটু আনন্দ হয়। চারজন মিলে মাছ মারতেছি, মজা টজা করে মাছ মারলাম। আর আজকে একটা ঘটনা ঘটে বন্ধুরা, যে মাছ মারতে মারতে আমি শোল মাছ ভাবে একটা ঢোড়া সাপকে তুলি। প্রথমে কলা গাছ দিয়ে ঠেলা হয়, তারপরে ওটাকে মানে হাত দিয়ে দেখি যে কি ষাটি মাছ নাকি কি শোল মাছ। একটা শোল মাছ আছে বিশাল বড়, ওইটা ধরতে আর পাচ্ছিলাম না, ওইটার জন্যই পুরা ইয়ে করলাম, চেষ্টা করলাম। তারপরে লাস্টে ঢোড়া সাপ তুললাম হাত দিয়ে, মাঝখানে ধরছি, ধরার পর ভাবলাম এটা এই শোল মাছটা আমি হয়তো ধরলাম। যখন তুলি দেখি ওইটা ঢোড়া সাপ একটা ছিল। তারপর তো এতটাই ভয় লাগে, সেই ভয় লাগছিল ওটাই, মাঝখানে ধরছিলাম দেখে ঠিকঠাক আছি। আর এদিকে আমাদের পিকনিক পিকনিকের আয়োজন শুরু হয়ে যায় সন্ধ্যার দিকে। আর আমাদের পিকনিকটা একটু লেটে শুরু হয়ে যায়। আর এদিকে সবাই ব্যস্ত, সবাই কাজের জন্য। এদিকে ভাই ওরা পেঁয়াজ লঙ্কা কাটছে, আর এদিকে উনুন জ্বালানোর চেষ্টা এদিকে চলছে। আর সবাই এদিকে ব্যস্ত, সবাই কাজের জন্য কাজ করতেছে। এদিকে ধোয়াধুয়ি করতেছে ভাই ওরা। বসে আছে খাওয়ার জন্য, চলে যাব।
আমরা খাওয়ার জন্য আসছি, খাওয়া হয়ে গেলে চলে যাব।
আর এখানেই হবে রান্না।
দাদা এত লেট হয়ে যাচ্ছে, আর কতক্ষণ? অনেক রাত্রি হয়ে যাচ্ছে, ধ্যাৎ, ভাল লাগছে না তো। রাহুল দাকে ইয়ে দেওয়া হয়েছে, রাহুল দা রান্নার দায়িত্বে আছে। রান্না এই যে এখন আমাদের
রাহুল দা তো রান্না করে পিকনিকে না, আমি তো ভিডিওতে দেখি।
রাহুল দা রান্না করে মাঝে মাঝে, কিন্তু আমাদের খাওয়ায় না, বাচ্চাদের খাওয়ায়। ওর হাতে রান্না খেতে গেলে আমাদের বাচ্চা হতে হবে। আমাদের ছেলেপেলেগুলা সব এখন ওইদিকে আছে দোকানের মধ্যে, একটু পর সবাই চলে আসবে। চোদ্দো পনেরো জন আমরা আছি। এই তো এখন শুরু হলো মাত্র, এরপরে দেখাচ্ছি আপডেট, এরপরে কি হয় না হয়।
আমাদের ভাত এখানে বসায় দেওয়া হলো।
অপূর্ব রেডি বলো।
পরে ভয়েস
পলাশ দা, রামুদা, সৌরভ, ওরি ওরি এদিকে টানো। অপূর্ব,
রামুদা রান্না বসায় দিল, রামুদার কাছে রান্না কিছু কম হবে।
হ্যাঁ রামুদা রান্না করে দিলা।
এটা হচ্ছে আর আর আগুনের পার যদি যেহেতু একটু বসে ভাল লাগে, এটাই আমি থাকবো
হ্যাঁ আচ্ছা, আমরা পিকনিকটা কি উপলক্ষে করছি ওটা সম্পর্কে একটু বলো।
না, এটা সবাই মিলে একটা আনন্দ, এটাই অনেকদিন পর দেখা হবে, এটাই।
আনন্দ, অনেকদিন দেখা হয় না। হ্যাঁ, যে পিকনিকের মেনুতে কি কি আছে?
পিকনিকের মেনুতে
হুম হুম আচ্ছা আচ্ছা, thank you. পলাশদা কিছু বলবেন?
আমি কি বলবো, আমরা সবাই মিলে একত্রিত হয়ে পিকনিক করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকদিন পর দেখা হচ্ছে, তখন সচরাচর আসা হয় না, অপূর্ব আসতে পারে না, আমিও পারি না, তোদের সাথে দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আসছি আজকে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আমাদের রাধুনিক বলছে, দাদা কিছু বলুন।
দাদা কিছু বলবে?
কি বলবো আর, এই যে চলছে, আজকে সবাই মিলে করতেছি বহুত দিন পরে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে চলো নেক্সট পার্টে দেখা হবে আমাদের সেকেন্ড পার্ট।
হ্যাঁ, পেলে করা আছে, কাটাই দিব।
এই তো
এখানে হচ্ছে সুরজিৎ, সমস্যা।
এই যে এই যে রামুদা, আমাদের রামুদা, আমাদের সবার প্রিয় রামুদা, আমাদের হচ্ছে সৌরভ, ওদিকে আছে হরি, তারপরে জীবন, কার্তিক, ওদিকে আছে অভি ভাই, তারপর কৌশিক, তারপর আমাদের আমাদের সবার প্রিয় ভাই জয়দীপ, তারপর আমাদের বস
হ্যাঁ হ্যাঁ, তুই বলে দে। রামুদা, হ্যাঁ, ওরি, জীবন, কার্তিক, হ্যাঁ, অভি ভাই, কৌশিক, জয়দেব, আর এদিকে হচ্ছে বস সুরজিৎ।
ওই যে আরেকজন হচ্ছে শম্ভু ভাই আসছে আমাদের।
এ শম্ভু ভাই আসছে এখন বসা।
ও বাবা, নাকত মাটি।
এদিকে আমাদের ভাত হয়ে গেছে, আর এদিকে পলাশ পাঁপড় ভাজছে। লবণ দেওয়া আছে ভাই, লবণ। আর এদিকে অরি ভাইয়ের জন্য মাছ রান্না করা হচ্ছে, কারণ অরি ভাই চিকেন খায় না, তাই এখানে ওর জন্য মাছ, মাছের ঝোল দিয়েই হবে। আগে ওরটা রান্না করে পরে মাংস রান্না করবে। এদিকে মাছের ঝোল হয়ে গেল। আর এদিকে বন্ধুর কিছুদিন আগে বার্থডে হয়ে গেল, তাই ছোটো মোটো একটা সেলিব্রেশন করা হচ্ছে।
চলো।
রামুদা, রামুদা, সবাই রামুদা।
এরাম
না না, শহরে ইয়ে হচ্ছে রামু।
আরে মিত্র আগে এসো, মিত্র এক পাশ থেকে হবে, হবে না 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 নে নে নে
এক পাশ থেকে এক লাইন বাই লাইন, লাইন বাই লাইন। না না, লাইনে লাইনে আসুন।
মিত্র রাগ হয়েছে, মিত্র রাগ হয়েছে বল। টিঙ্কুটা কোথায় রে?
ওকে আসো। আর পিঙ্কুটা দেখান না,
ধরো আমি একটু খোয়ে দিই।
আইসো না সব পাশে নাও পলা যা।
বড় করে
দাঁড়া দাঁড়া
না না, ছোট করে দাও, ওখানে দাও, ওখানে দাও।
দাঁড়া দাঁড়া, করো তো, করো করো।
দেও তোমার মিত্র খায় দাও তো, তোমার মিত্র
মোহনা ছোট করে দাও।
কিরা করছি।
এই অপূর্ব দিকে তাকাও। ও চলো।
এই তো আমাদের মাংস ছাড়া হয়ে গেল। এদিকে আমাদের মাংসটা রান্না করলেই আমাদের খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছে। আর যখন মাংস রান্না করি তখন এগারোটার মানে এইরকম বাজে, এগারোটার মতো বাজে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আরও টাইম হয়ে যায়, বারোটা পার হয়ে যায়, কারণ আমাদের একটু লেটে এখানে আয়োজনটা শুরু হয়।
দাদা মাংসটা ঠিক আছে তো দাদা? হ্যাঁ
ঠিক আছে, ঠিক হচ্ছে রান্না।
ঠিক হচ্ছে, ঠিক আছে তো?
আজকে পলাশের, পলাশ রান্না করতেছে, সম্পূর্ণ টেস্ট তো হবেই।
এই রামুদা আমাদের আসল, আমি হেল্পার।
না না, পলাশ দা হচ্ছে আসল।
রামুদা আসল, আমি হেল্পার।
হয়েছে, নামা যায় তো?
হ্যাঁ না না বলছো খাল পারো।
বসো। বল।
যাই হোক, পলাশের রান্না ভালোই হয়েছে।
হুম,
এখন পরে ও খাবে, যাই হোক আমরা খাচ্ছি আগে।
খাও খাও, তোমরা তোমরা খাইলেই তো আমাদের শান্তি।
আমরা খাচ্ছি, পরিবেশনের দায়িত্ব দেওয়া হয়েছে পলাশ বসকে। আমাদের বস আমাদের খাওয়ার পরে বসকে আমরা দিচ্ছি।
হ্যাঁ, তখন আমরা পরিবেশন করব।
হুম, ঠিক আছে ঠিক আছে, খাও খাও।
যতবারই পিকনিক করি না কেন পলাশ দা রান্না করে, পলাশ দা রান্না সব থেকে বেস্ট, এটা আমরা জানি।
এটা পলাশ বাবুর, আমাদের বস পলাশ বাবুর রান্না দেখে কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে বলে দেবেন। আমার তো দারুণ লাগতেছে।
হ্যাঁ, কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মিত্র মানে মাথা তোলে না, খাইতে আছে, মানতে হবে তোমাক। ভাই কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে বস?
ওকে ওকে, ফাটাফাটি। আসেন।
ও দারুণ।
ভালো হয়েছে? ঠিক আছে, ভালো হইলে হইলো। এদিকে পলাশ সবার শেষে খেতে বসছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আগে আমরা খাইলাম, ও বসবে না, ও সবার শেষেই বসবে যেহেতু, তাই এই কয়েকজন পরে ভাই ওরা মানে পরে খাবে নাকি, আর আমাকে তো আগে বসাই দিছে। এই পাশে পিঙ্কু আর রামুদা বসছে দুইজনেই বসছে, বসার জায়গা নাই।
না না, বসার জায়গা নাই, এরকম করে খাইতেছি, এটাই আনন্দ।
আর আমাদের খাওয়া শেষ সবারই।
আরে রামুদা খাইতে বসছে পলাশ দা, একটা ভিডিও তোমার
না কম আছে এটা।
এই সেই জায়গা পড়ে গেছে মিত্র, সেই জায়গা ওটা থেকে উঠি দেন না।
আসি তাহলে।
হ্যাঁ আসি এখন।
মহাকাল কি শনিবার? না, রবিবারে করছি।
এই তো না তাহলে বলো বলো তুমি যেটা বলতেছো।
গাই জেলখানা থেকে বের হচ্ছে, দেখো দাদা যাচ্ছে, দাদা যাচ্ছে, তাহলে আসো।
হ্যাঁ ঠিক আছে।
পস পস করে দিছি, তাহলে থাকো। হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।